নবী সুলাইমান আলাইসাল্লাম ও দুই নারীর ন্যায় বিচার। নবী সুলাইমান আলাইসাল্লাম ছিলেন একজন মহান নবী এবং রাজা, যাকে মহান রব্বুল আলামিন অসাধারণ জ্ঞান ও বিচারশক্তি দান করেছিলেন। তিনি শুধু মানুষের রাজা ছিলেন না, বরং পশু পাখি, জিন ও বাতাসের উপর তার নিয়ন্ত্রণ ছিল। আল্লাহ তাকে এমন জ্ঞান দান করেছিলেন যার মাধ্যমে তিনি জটিলতম বিষয় সহজে সমাধান করতে পারতেন। আজ আমরা আলোচনা করব এক বিস্ময়কর ন্যায় বিচারের ঘটনা, যা তার অসাধারণ বিচার বুদ্ধির প্রমাণ বহন করে। একদিন নবী সুলাইমান আলাইসাল্লামের দরবারে দুইজন নারী এলেন। তারা উভয়ে খুব দুঃখী ও উদ্বিগ্ন ছিলেন। তাদের কোলে একটি শিশু ছিল, কিন্তু দুজনেই দাবি করেছিলেন এই শিশু আমার সন্তান। এই ঘটনা ছিল এক জটিল সমস্যার কারণ, কারণ উভয়েই মা হওয়ার দাবি করেছিলেন, কিন্তু বাস্তবতা তো একটাই, শিশুটি কেবল একজনেরই সন্তান হতে পারে। এই দুই নারী ছিলেন এক গ্রামে বসবাসকারী। তারা একসাথে একটি বাড়িতে থাকতেন এবং দুজনেই সদ্য মা হয়েছিলেন। এক রাতে তাদের একজনের সন্তান হঠাৎ মারা যায়। যখন অন্য মা ঘুমিয়েছিলেন, তখন মৃত সন্তানের মা তার মৃত শিশুকে অন্য নারীর জীবিত শিশুর সঙ্গে অদলবদল করে দেয়। পরদিন সকালে জীবিত শিশুর মা যখন ঘুম থেকে জেগে উঠলেন, তিনি দেখলেন তার পাশে থাকা শিশুটি মৃত। তিনি তখনই বুঝতে পারলেন যে কিছু একটা সমস্যা হয়েছে। ভালোভাবে লক্ষ্য করার পর তিনি দেখতে পেলেন মৃত শিশুটি তার সন্তান নয়, বরং এটি অন্য নারীর সন্তান। এ নিয়ে দুই নারীর মধ্যে তর্ক ও বিতর্ক শুরু হলো। মৃত শিশুর মা বললেন, এটি তোমার সন্তান নয়, বরং আমার সন্তান বেঁচে আছে। অন্যজন বললেন, না, এটি আমার সন্তান, তুমি আমার সন্তান চুরি করেছ। তাদের মধ্যে তর্ক এতটাই বেড়ে গেল যে তারা সোজা নবী দাউদ আলাইসাল্লামের দরবারে গেলেন। নবী দাউদ আলাইসাল্লাম ছিলেন একজন মহান নবী এবং বিচক্ষণ বিচারক। তিনি উভয়ের কথা শুনলেন এবং বিবেচনা করে বড় নারীর পক্ষে রায় দিলেন। তিনি বললেন, এই সন্তান বড় নারীর, তাই তাকেই দেওয়া হবে। কিন্তু ছোট নারী, যিনি সত্যিকারের মা ছিলেন, তিনি ন্যায় বিচারের আশায় নবী সুলাইমান আলাইসাল্লামের দরবারে গেলেন। নবী সুলাইমান আলাইসাল্লাম ছিলেন এক মহান বিচারক। তিনি খুব ভালোভাবে বুঝতে পারলেন যে এটি একটি জটিল বিষয়। দুই নারী জেদ ধরে রেখেছেন যে শিশুটি তাদের, কিন্তু প্রকৃত মাকে তা বোঝার জন্য সুস্পষ্ট প্রমাণ ছিল না। নবী সুলাইমান আলাইসাল্লাম তাদের কথা শোনার পর একটি বুদ্ধিমত্তার সঙ্গে কৌশল প্রয়োগ করলেন। তিনি তার এক দাসকে নির্দেশ দিলেন, তোমরা একটি ধারালো তরোয়াল নিয়ে আসো। তরোয়াল আসার পর নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমরা শিশুটিকে দুই ভাগে ভাগ করে দাও এবং দুই নারীকে সমান ভাগে দিয়ে দাও। এই কথা শুনেই এক নারী আতঙ্কিত হয়ে উঠল এবং কান্নাকাটি করতে শুরু করলো। তিনি বললেন, না, দয়া করে আমার সন্তানকে হত্যা করবেন না, বরং ওকে ওর কাছেই দিয়ে দেন, কিন্তু আমার সন্তান যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। অন্য নারী ছিলেন শান্ত, তিনি তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি। নবী সুলাইমান আলাইসাল্লাম খুব ভালোভাবে বুঝতে পারলেন যে নারী শিশুটির প্রাণ বাঁচানোর জন্য নিজের দাবি ছেড়ে দিতে প্রস্তুত, তিনি প্রকৃত মা, কারণ প্রকৃত মা কখনোই নিজের সন্তানের মৃত্যু চায় না। তিনি বললেন, এই নারী প্রকৃত মা, শিশুটি তাকেই দেওয়া হবে। অন্য নারী তখন চুপ হয়ে গেলেন, কারণ তার মিথ্যা ধরা পড়ে গিয়েছিল। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে এটাই শিক্ষা নিতে পারি, নবী সুলাইমান আলাইসাল্লামের রায় ছিল এক ঐতিহাসিক উদাহরণ, যা বিচার শক্তির শ্রেষ্ঠ নিদর্শন। এই ঘটনা আমাদের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রকৃত ভালোবাসা আত্মত্যাগের মাধ্যমে প্রকাশ পায়। একজন প্রকৃত মা তার সন্তানের জন্য সব কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকে। বিচারের ক্ষেত্রে শুধুমাত্র কথার উপর নির্ভর না করে বুদ্ধি ও কৌশল ব্যবহার করা উচিত। সত্যকে প্রকাশ করার জন্য কখনো কখনো বুদ্ধিমত্তা ও ধৈর্যের প্রয়োজন হয়। আল্লাহ জ্ঞানীদেরকে বিশেষ হেকমত দান করেন, যা দিয়ে তারা জটিল সমস্যার সমাধান করতে পারেন। নবী সুলাইমান আলাইসাল্লামের ন্যায় বিচার কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। আল্লাহ তাকে যে জ্ঞান দান করেছিলেন তা ছিল এক বিশেষ নিয়ামত। এই ঘটনা আমাদের শেখায়, সত্য ও ন্যায় বিচারের পথে কখনো ভীত হওয়া উচিত নয়। ন্যায় প্রতিষ্ঠার জন্য বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া দরকার। তো আজকের ভিডিওটি দেখে যদি তোমরা নতুন কিছু শিখতে পারো, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাতে পারো তোমার মতামত। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।